একইভাবে খ খাড়া জবর খ, লাম জের লি, খালি, দালিয়া জের দি, খালিদি, নুন জবর না, খালিদিনা। দেখুন এখানে শেষের অক্ষরটা কি? আলিফ ওয়াও ইয়া নাই, তার মানে কি এখানে যে হরফ আছে তার উপর জজম বসবে। আমরা নুনের উপরে মন মন জজম দিলাম, তাহলে এই দালের জেরটা ইয়াকে সহ নুনকে ধরবে। আর এখানে কি মাদের হরফ ইয়া আছে, মাদের হরফ ইয়া আছে, মাদের হরফের বামের হরফে ওয়াকফের কারণে এক আলিফের জায়গায় জেরটা তিন আলিফ টান হবে। একই শব্দের মধ্যে দুইটা নিয়ম, আর দুইটা নিয়মেরই শর্ত হলো ওয়াকফ, থামা। খালিদিন, থামার কারণে এক আলিফের জায়গায় তিন আলিফ হলো, শেষের অক্ষর জজম বসলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে এসো পবিত্র কুরআন শিখি এর উনিশতম ক্লাসের এই মূল্যবান ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকের পর্বে আমরা শিখব মাদ্দে আওয়াজ এবং ওয়াকফের নিয়ম, বাক্য বাক্যের বাক্যের শেষে থামলে কিভাবে পড়তে হয় সেটা আজকে শিখবো ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, যদি আপনি নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেল A Rahim Meherpur চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তো আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। চলুন তাহলে শুরু করি আজকের পর্ব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে মাদ্দে আওয়াজ এর নিয়মাবলী দেওয়া আছে। মাদ্দে আওয়াজ কাকে বলে? গোলতা ছাড়া, এই যে এটা হচ্ছে গোলতা, হায়ের উপরে দুইটা নক্তা বসলে যে তা বলা হয়, এটা হচ্ছে গোলতা। গোলতা ছাড়া দুই জবরের পরে ওয়াকফ করলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়তে হয়। দুই জবরের সাথে সব সময় একটি মাদের হরফ প্রকাশ্যে এবং কিছু কিছু ক্ষেত্রে উজ্জ্বল থাকবে। অর্থাৎ মাদ্দে আওয়াজটা হচ্ছে যে দুই জবরের পরে যদি থামার চিহ্ন থাকে, দুই জবরের পরে যদি থামার চিহ্ন আসে, ওয়াকফ চিহ্ন আসে, তো এই ক্ষেত্রে আমরা থামার কারণে দুই জবর থেকে এক জবরকে বাদ দিব, তাহলে এক জবর থাকবে, সেই এক জবরকে আমরা এক আলিফ লম্বা করে বলবো। আর দুই জবরের পরে সব সময় একটি মাদের হরফ থাকবে, আলিফ সবচাইতে বেশি থাকবে, কিছু কিছু ক্ষেত্রে ইয়া থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে ওয়াও থাকবে, আর হঠাৎ দুই এক জায়গায় খালি থাকবে। এই হলো মাদ্দে আওয়াজ। আমরা পড়ার সময় আরো ভালো করে বুঝতে পারবো। দেখুন, হামজা লাম জবর আল, ফা আলিফ জবর ফা, আলফা, ফা আলিফ দুই জবর ফান, আলফা ফান। এখানে দেখুন দুই জবরের পর থামার চিহ্ন আসলো। এখন এখান থেকে আমরা যদি একটা জবরকে মুছে দিই বা মনে মনে বাদ দিই তাহলে কি হচ্ছে? ফা আলিফ জবর ফা, আলফা ফা, আলফা ফা। এমনি ভাবে তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান। এখানে কি করবো আমরা? থামার কারণে একটা জবরকে আমরা বাদ দিব, তাহলে কি হবে? বা আলিফ জবর বা, তাওয়াবা, তাওয়াবা। একইভাবে আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা আলিফ দুই জবর বান, আযাবান। তো এখানে একই রকম কি হবে? একটা জবর মনে মনে বাদ দিতে হবে, তাহলে কি হবে? বা আলিফ জবর বা, আযাবা। একইভাবে মিম হা জবর মাহ, মিম ওয়াও পেশ মু, মাহমু, দাল আলিফ দুই জবর দান, মাহমুদান, মাহমুদান। এখানে এক জবর বাদ দিলে কি হবে? দাল আলিফ জবর দা, মাহমুদা। হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। থামার কারণে এক জবর বাদ দিব। জিম আলিফ জবর যা, আফ ওয়া যা। মিম শিন জবর মাস, হা ওয়াও পেশ হো, মাশ হো, দাল আলিফ দুই জবর দান, মাশ হো দান। একইভাবে থামার কারণে এক জবর মনে মনে বাদ দিব, তাহলে কি হবে? দাল আলিফ জবর দা, মাশহুদা। এটা হলো মাদ্দে আওয়াজ। এরপর দেখুন আমরা ওয়াকফের নিয়মের মধ্যে আমাদের গোলতারা চলে আসবে। হুম, ওয়াকফের নিয়মের মধ্যে গোলতারা চলে আসবে। হ্যাঁ, এই যে আসতেছে গোলতা। আমরা ওয়াকফের নিয়মটা শেষ করে নিই। ওয়াকফ কাকে বলে? বাক্যের শেষে নিঃশ্বাস ছাড়া বা থামাকে ওয়াকফ বলা হয়। ওয়াকফ চিহ্ন কাকে বলে? বাক্যের শেষে থামার জন্য যে চিহ্নগুলো ব্যবহার করা হয় তাকে বলা হয় ওয়াকফ চিহ্ন। ওয়াকফ করার সময় বাক্যের শেষের হরফ কিভাবে পড়তে হয়, এটা হচ্ছে মূল প্রশ্ন, যে ওয়াকফ করার সময় বাক্যের শেষের হরফ কিভাবে পড়তে হয়। একটা তো আমরা শিখে নিলাম যে ওয়াকফ করার সময় যদি কি থাকে, শেষে গোলতা থাকে, মানে মূল কথা হলো যদি আলিফ ওয়াও ইয়া থাকে, যেখানেই আপনি দুই জবর পাবেন দেখবেন সেখানে কি আছে, এখানে আলিফ ওয়াও ইয়া আছে। এখানে যদি আলিফ আছে, ওয়াও আসতে পারে, ইয়া আসতে পারে, তো এটা আমরা একটা পেয়ে গেলাম। আর একটা যদি গোলতা ছাড়া, সরি মানে যদি আলিফ ওয়াও ইয়া না থাকে, দুইটা কথা ওয়াকফের ক্ষেত্রে দুইটা কথা মনে রাখবেন। একটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে যে বাক্যের শেষের হরফটা কি, এটা কি মাদের হরফ মানে আলিফ ওয়াও ইয়া আছে কিনা। যদি আলিফ ওয়াও ইয়া থাকে তাহলে এই আলিফ ওয়াও ইয়ার আগে যে জবর যে পেশ থাকবে তাকে এক আলিফ টান দিব, দুই জবর থাকলে এক জবর বাদ দিব, যেমন একটু আগে আমরা পড়লাম। আর যদি আলিফ ওয়াও ইয়া না থাকে তাহলে কি হবে, তাহলে যে হরফ থাকবে তার উপরে জজম দিতে হবে। দেখুন এখানে কি বললো যে ওয়াকফ করার সময় বাক্যের শেষের হরফ যদি মাদার হরফ না হয়ে অন্য কোনো হরফ হয় তাহলে সাকিন দিয়ে পড়তে হবে। হ্যাঁ, এই যেটা আমি বললাম। আর যদি মাদার হরফ থাকে তাহলে ডাইনের হরফ হরকতকে এক আলিফ টানিয়া পড়তে হবে, যেটা আমরা একটু আগে পড়লাম যে আলিফ ছিল প্রত্যেকটা বাক্যের শেষে কি ছিল, আলিফ ছিল। দেখেন এখানে প্রত্যেকটা বাক্যের শেষে কিন্তু আলিফ আছে, এমনিভাবে ওয়াও আসতে পারে, ইয়া আসতে পারে। তো আলিফ ওয়াও ইয়া দিয়ে ওয়াকফ করলে আগের হরফ এক আলিফ টান হবে, আলিফ ওয়াও ইয়া ছাড়া ওয়াকফ করলে আগে এই শেষের হরফটা কি হবে, আলিফ ওয়াও ইয়া বাদে যে হরফ থাকবে সেই হরফটা সাকিন করতে হবে, জজম করতে হবে। যেমন এখানে দেখুন, এখানে ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, ইয়া লামু, নুন জবর না, ইয়া লামুনা। এখন এখানে দেখুন এখানে শেষে কি নাই, আলিফ ওয়াও ইয়া নাই, মানে মাদার হরফ নাই। তাহলে কি করবো, এই নুনের উপর জজম ধরবো। তো জজম ধরলে কি হবে, এই মিমের পেশটা ওয়াওকে সহ নুনকে ধরবে। হ্যাঁ, ইয়ালামু ইয়ালামুন, এখানে তিন আলিফ মাদ হবে। তাহলে এখানে দুইটা নিয়ম, একটা হলো যে শেষের অক্ষর সাকিন হলো, জজম হলো, আর একটা হলো এখানে কি এক আলিফ থেকে মাদ্দে তবাই থেকে মাদ্দে আরজি হচ্ছে ইয়ালামুন। এটা কিন্তু আমরা গত পর্বের মানে গত দুইটা ভিডিওর আগে আলাপ করেছিলাম, অর্থাৎ তিন আলিফ মাদ্দে পড়েছিলাম, সেখানে আমরা এটা শিখেছিলাম। এই যেখানে মাদ্দে আরজি দেখুন মুজরিমুন, এখানে বলছিলাম যে নুনটা সাকিন কেন হলো, এটা আমরা পরে শিখবো। এই যে এটা এখন আমরা শিখতেছি। হ্যাঁ, এই মাদ্দে আরজিটা হলো এই যে মাদের হরফের বামের হরফে ওয়াকফের কারণে এক আলিফের জায়গায় তিন আলিফ হচ্ছে। আর শেষের হরফটা জজম কেন হচ্ছে, এই যে এখানে এখানে যে যদি শেষের হরফ আলিফ ওয়াও ইয়া না হয় তাহলে কি করবো, যে হরফ হবে তার উপরে জজম ধরতে হবে। এই নিয়মটার মধ্যে, এই শব্দের মধ্যে কি আমরা দুইটা নিয়ম পাচ্ছি, একটা হচ্ছে থামার কারণে শেষের অক্ষরে জজম হচ্ছে, আর একটা হলো থামার কারণে মানে মাদার হরফের বামের হরফে ওয়াকফের কারণে এক আলিফের জায়গায় তিন আলিফ মাদ হচ্ছে। ইয়ালামুন, এখানে দুইটা নিয়ম। একইভাবে খ খাড়া জবর খ, লাম জের লি, খালি, দালিয়া জের দি, খালিদি, নুন জবর না, খালিদিনা। দেখুন এখানে শেষের অক্ষরটা কি? আলিফ ওয়াও ইয়া নাই, তার মানে কি এখানে যে হরফ আছে তার উপর জজম বসবে। আমরা নুনের উপরে মনে মনে জজম দিলাম, তাহলে এই দালের জেরটা ইয়াকে সহ নুনকে ধরবে। আর এখানে কি মাদার হরফ ইয়া আছে, মাদার হরফ ইয়া আছে, মাদার হরফের বামের হরফে ওয়াকফের কারণে এক আলিফের জায়গায় জেরটা তিন আলিফ টান হবে। একই শব্দের মধ্যে দুইটা নিয়ম, আর দুইটা নিয়মেরই শর্ত হলো ওয়াকফ, থামা। খালিদিন, থামার কারণে এক আলিফের জায়গায় তিন আলিফ হলো, শেষের অক্ষর জজম বসলো। একইভাবে আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা দুই পেশ বুন, আযাবুন, হামজা জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, আযাবুন আলিমুন। এখন এখানে থামার কারণে কি হবে? শেষের অক্ষর যেহেতু কি না আলিফ ওয়াও ইয়া নাই, জজম বসে যাবে দুই পেশের উপরে, দুই পেশ বাদ জজম বসবে। আর এখানে জেরের বামে জজম আলা ইয়া আছে, ইয়া হলো মাদার হরফ, আর মাদার হরফের বামের হরফ ওয়াকফের কারণে এক আলিফের জায়গায় তিন আলিফ। তাহলে এই বাক্যও কি একটা বাক্যে শেষ করলে দুইটা নিয়ম পাচ্ছি। এই দুইটা নিয়মেরই মূল শর্ত হলো ওয়াকফ করা। ওয়াকফের কারণে শেষের অক্ষর জজম বসছে, ওয়াকফের কারণে কারণে এক আলিফের জায়গায় তিন আলিফ টান হচ্ছে মাদ্দে আরজি। আযাবুন আলিম। একইভাবে একইভাবে মিম তা পেশ মুত্তা জবর তা মুত্তা, কফ ইয়া জের কি, নুন জবর না, মুত্তাকিনা। এখানে কি হবে? থামার কারণে নুনের উপর জজম বসবে, যেহেতু এটা মাদার হরফ না। আর এখানে কি মাদার হরফের বামের হরফ ওয়াকফের কারণে এই জেরটা এক আলিফের জায়গায় তিন আলিফ লম্বা করতে হবে। মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। একইভাবে ইয়া নুন জবর ইয়াং, জ পেশ জু, ইয়াংজু, রা ওয়াও পেশ রু, ইয়ানজুরু, নুন জবর না, ইয়ানজুরুনা। একই নিয়ম, শেষের অক্ষর আলিফ ওয়াও ইয়া নাই, মাদার হরফ নাই, জজম বসবে নুনের উপরে, আর মাদার হরফ বামের হরফ ওয়াকফের কারণে এই পেশটা এক আলিফের জায়গায় তিন আলিফ লম্বা হবে। ইয়ানজুরুন। দেখুন ফায়াজের ফি, নুন আলিফ জবর না, ফি না, রাজের রি, ফি নারি, জিম জবর জা, হা নুন জবর হান, জাহান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা, ফি নারি জাহান্নামা। এখানে কি হলো? থামার কারণে শেষের অক্ষর মানে মাদার হরফ নাই, জজম বসলো। আর এখানে কি এই শর্ত, মানে এখানে কি মাদার হরফ নাই, জন্য কি হচ্ছে টান হচ্ছে না। জাহান্নাম ফি নারি জাহান্নাম, ধর এখানে কি টান হচ্ছে না, কারণ এখানে মাদার হরফের বাম হরফ ওয়াকফ হচ্ছে না। আর কিন্তু এখানে কি হচ্ছে, শেষের অক্ষরে আলিফ ওয়াও ইয়া না, এই জন্য জজম হচ্ছে জাহান্নাম।